দেখুন বন্ধুরা, আমি আমার বর্দির বাড়িতে এসেছি বাজার কুম্ভমেলা দেখতে। কুম্ভমেলায় কে কে যাচ্ছে? আমার বর্দি যাচ্ছে, এই যে দাদা, এই হলো আমার ছোট বোন, এই আমার বোনের ছেলে। কুম্ভমেলায় আমি কি কি মেলা দেখি বা কি কি কেনাকাটি করি বা কি দৃশ্য দেখি সেই ভিডিওটি আপনাদের কাছে আমি এখন শেয়ার করব। তো বন্ধুরা, আমার সেই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমি ভিডিওটি এখন শুরু করা যাক।
করে দিতে আমাদের ধর্ম কিন্তু আমাদেরকে শিক্ষা দেয়।
দেখুন, এই হলো রানীবাজার, আগরতলা রানীবাজার কুম্ভমেলা।
তাই আজ সময় হচ্ছে সমস্ত হিন্দুদের প্রতিজ্ঞা করতে হবে। করবেন আপনার প্রজন্মকে সত্যটা শেখান। এই হিন্দু সনাতন ধর্মের শত্রুকে, যারা এই ধর্মকে ধ্বংস করতে চায়, অন্যতম উদ্যোগ বলে আমি বিশ্বাস করি।
এই দেখুন আমার দিদি, এই হলো আমার ছোট ভাইয়ের বউ।
আমি মনে করি এতে করে অনেক মানুষের মধ্যে তাদের হৃদয়ে চেতনা জাগ্রত হবে।
মেলার ভিতরে এসে ওদের সঙ্গে সাক্ষাৎ হলো, ওরা আমাদেরকে
পুনর্বার ঈশ্বরের কাছে আপনাদের সবার সুখ শান্তি কামনা করছি।
আরে অনেক দূর রাস্তা, অনেক দূর।
আপনাদের পূর্ণস্থ
এটা এটা কাজে লাগবো।
হ্যাঁ, এই গুড় সব আমাদেরকে খেয়ে নিতে পারবে না।
লাভ লাভের আমি প্রার্থনা করছি। পরম ব্রহ্মের সঙ্গে আপনাদের সম্পর্ক স্থাপন হোক, এটাই কামনা করছি।
মজা হইব, হাঁটতে হাঁটতে মজা হইব।
ওম পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ
এইটাই মেন জিনিস। আমি কইছি।
দেখুন, মেলার ভেতরে আমাদের
পূর্ণমুদচ্যতে
এই নাও,
সকলের সঙ্গে পরিচয় হলো।
পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম
এ দূরতে হইতো কত? এক কিলোমিটার লাগবা।
ওই যাইব।
ঠিক আছে, হাই।
মেলার ভেতরে কত লোকের পরিচয় হয় দেখুন।
দ্বিতীয়বার এখানে অনুষ্ঠিত হচ্ছে।
মেলায় এখানে কাপড়ের দোকান বসেছে।
মাধ্যমে, নাগা সন্ন্যাসীদের দর্শনের মাধ্যমে এবং আমাদের গুরুজি আমাদের চিত্র মহারাজ বলে গেছেন যে কুম্ভের আমরা মহাভারতে দেখেছিলাম। আজকে
দেখুন, নাগরদোলা এসেছে।
সেটাকে ধর্মের জয় বলবে না অধর্মের আবির্ভাব, আমাদের সেটা বিচার করতে হবে। কারণ আমি বিশ্বাস করি আমাদের আত্মীয় স্বজন, নিজের বন্ধু বান্ধব, পরিচিত অনেক মানুষ প্রতিদিন কি অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাতে হচ্ছে, আজকে আমরা সেটা সহজেই উপলব্ধি করতে পারি সমাজ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
এই হলো ফাস্টফুডের দোকান। দেখুন, সাধুরা এখানে যোগ দিচ্ছে। এই যে দেখুন সাধুরা এখানে। দেখুন, এই হলো কুম্ভ কালী মন্দির। দেখুন, কুম্ভ মন্দিরের সামনে একটা সুন্দর বড় বড় একটা বট গাছ। দেখুন, কুম্ভ মন্দিরের সামনে একটা শিব মন্দির, শিবলিঙ্গ আছে। দেখুন মন্দিরের বাইরের পরিবেশটি।
দেখুন উনি কাচের মধ্যে বসে আছে, দেখুন কিভাবে কাচের মধ্যে বসে আছে উনি। দেখুন সাধুদের অবস্থা, দেখুন ওরা কি কষ্টে আছে, ওরা কি কষ্টে বসে আছে। দেখুন কত সুন্দরভাবে ধ্যান করছে। এই শীতের মধ্যে তারা কিভাবে বস্ত্রহীনভাবে বসে আছে। দেখুন সব সাধু মনীষীরা বস্ত্রহীনভাবে বসে আছে। পাশে কিছু দোকানপাটও আছে এই মেলার পাশে।
তথা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রচেষ্টা আজকে পাঁচ ছয় বছরের মধ্যে যে রানীবাজার আসাম মানুষ এই জঙ্গল ছিল, তারপরেও কিছু হয়নি। আজকে পাঁচ ছয় বছরের মধ্যে এগিয়ে যাচ্ছে। রাস্তা, কুম্ভঘাট এবং কালী মন্দির আমাদের তৈরি হয়েছে। আপনারা এটার জন্য আশীর্বাদ করবেন যে এই কাজ আরও উন্নয়ন করতে পারে। তবে দীর্ঘ এত বছর সেটা জঙ্গল ছিল, তার কোনো উন্নতি হয়নি, তার কিছুই হয়নি। আজ পাঁচ ছয় বছরের পরে এই রানীবাজার আসাম মহাশ্মশান জঙ্গল জঙ্গলের জায়গাটা
এখন বাদাম কিনে খাচ্ছি। মেলা শেষে এখন আমরা বুট বাদাম খাচ্ছি, চানাচুর খাচ্ছি।